কথায় আছে না, তুমি যদি কিছু মন থেকে চাও তাহলে ভগবান তোমাকে সেটা দিতে বাধ্য। তো গত এক বছর ধরে আমার খুব ইচ্ছা হয়েছিল আমার ছাদ বাগানে একটা কচুরলতি গাছ লাগাবো, কিন্তু কিভাবে লাগাবো, কোথায় পাবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো বাধ্য হয়ে গত সপ্তাহে আমার বরকে একটা দোকান দেখিয়ে বললাম, আমি না একদিনকে একটা কাজ করবো, ওই লতিটাই কিনে এনে লাগিয়ে দেবো। আর তোমরা কি বিশ্বাস করবে, পরের দিনকে আমি ছাদ বাগানে গেছিলাম পরিষ্কার করতে। যেহেতু বর্ষাকাল, তো ছাদে প্রতিটা টবে প্রচুর ঘাস জঙ্গল হয়ে গেছিল। পরিষ্কার করতে দেখি একটা ক্যারেটের মধ্যে নাকি এত বড় বড় দুটো কচু গাছ হয়েছিল, আর তাতে দুটো ছোট লতিও হয়েছে। ভাবা যায়, মানে ভগবান এত তাড়াতাড়ি আমার কথা শুনে নেবে আমি তো ভাবতেই পারিনি। আসলে হয়েছিল কি, শীতকালে আমি ক্যারেটের মধ্যে প্রচুর সবজি চাষ করেছিলাম, তোমরা দেখেছিলে। তো মাটিগুলো যখন আমি এনেছিলাম, হয়তো মাটির মধ্যে ছোট কোনো লতির টুকরো ছিল, সেখান থেকে কচু গাছ দুটো হওয়া। তো আমি এতটা আনন্দ পেয়েছি, এতটা মজা পেয়েছি, পরের দিনকে ভোরবেলা সকাল 5টার সময় উঠে আজকে আমি ভিডিওটা করছি, তোমরা যেটা আজকে দেখছো। তো যাই হোক, কচু গাছ লাগানোর আসল পদ্ধতি তোমাদেরকে বলি। আমি ছোট ছিলাম যখন, তো বাড়িতে মা কচু চাষ করতো, মাটিতে এক হাঁটু সমান গর্ত করে তাতে প্রচুর প্রচুর কচু গাছ লাগিয়েছিল, আর তাতে জল দিয়ে সবসময় ভরে রাখতো। এতে নাকি কচু গাছের প্রচুর ভালো গ্রোথ হয়, লতিগুলো বেশ বড় বড় হয়। তাই আমাকে মা বললো, বালতিতে কোনো ছিদ্র না করে তাতে কচু গাছ লাগা, তাহলে দেখবি কচু গাছটা ভালো গ্রোথ হবে। কিন্তু আমি ভাবলাম এই বর্ষায় যদি বালতিতে জল জমে যায় তাহলে কি হবে, ছাদটাও নোংরা হবে আর গাছটাও পচে যেতে পারে। সেই কারণে মাথায় একটা ফোন দিয়ে এটা আমি করলাম কি, একটা বড় সাইজের গামলা নিয়ে নিয়েছি, তাতে দুটো ছিদ্র করে নিয়েছি, তার মধ্যে কিছু শুকনো পাতা দিয়ে গোবর দিয়ে মাটি দিয়ে পুরোটা ভরাট করে দিয়েছি। তার মধ্যে এবার বালতিটাকে পুঁতে দিলাম, আর বালতিতে আমি কোনো ছিদ্র করিনি। এবার আমি একদম মাটি ভরাট করে কচু গাছ দুটো লাগিয়ে দিলাম, যাতে আর কি খুব বেশি জল জমতে না পারে বালতিতে, কিন্তু গাছের গোড়াটাও যাতে শুকিয়ে যেতে না পারে। এবার যখন বালতিতে জল ওভারফ্লো হয়ে যাবে তখন সেই জলটা কিন্তু নিচের গামলায় পড়বে। আর লতিগুলো যখন বড় বড় হবে, ছাদে গড়ানোর থেকে গামলার মধ্যে দিয়ে নিচে যাবে, মানে হাইটটা বেশি হবে, তাই লতিগুলোর সাইজটাও ভালো হবে আর লতিগুলো হেলদিও থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর গাছের আপডেট তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা যারা কচু গাছ বাড়িতে লাগিয়েছো তারা তো জানবে যে কচু গাছটা লাগানোর পর যে কচি পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু সবকটাই শুকিয়ে যাবে, মাঝখান দিয়ে যে নতুন নতুন পাতা বেরোবে সেগুলো কিন্তু একদম তাজা থাকবে। তাই আমি এই পাতাগুলোকে পরের দিনকে তুলেই রান্না করে খেয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমার ছাদে কিন্তু এই লতি কচু গাছ ছাড়াও, মানে এটা শোলা কচু গাছ বলে, এটা ছাড়াও কিন্তু দুধমান কচু গাছও রয়েছে, সেটাও তিনটে রয়েছে। দেখা যাক সেইগুলো যখন কচু হবে খাবো, সেগুলো তোমাদের সাথে আপডেট করবো। আর তোমরা যারা আমার মতো ছাদ বাগানি তারা তো জানোই যে ছাদ বাগান করা মানে এই ঝাড় দেওয়ার তার সাথে কোমর ব্যথা, এগুলো হচ্ছে বিলকুল ফ্রি ফ্রি ফ্রি। আর না হলে তো ছাদ বাগানই হওয়াই যাবে না। তো যাই হোক, ভালো করে ঝেঁটিয়ে নিলাম, না হলে তো এরপর কি জল দিলেই হয়ে যাবে কাদা, তারপর তো আমার কাজটা হয়ে যাবে দ্বিগুণ। তো যাই হোক, ঝেঁটিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে ভালো করে দিয়ে দিলাম জল। এরপরে গামলাতে একটু জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু নতুন নতুন মাটি দিয়েছি, এরপর আবার বেশি জল দেওয়ার দরকার পড়বে না। তো আমি না প্রচন্ড হাঁপিয়ে গেছি। তোমরা তো ভাবছো আমি কেন এত স্পিডে কথা বলছি, কারণ আজকের ভিডিওতে প্রচুর প্রচুর কথা বলার ছিল, না হলে তো আমি ভিডিওটাতে এত কথা বলতেই পারতাম না। চলো টাটা, বাই বাই।